একজন বাবার দাবি, টমেটো খেয়ে তার মেয়ে পরপারে চলে গেছেন। জাস্ট ঈদের কয়েকদিন আগেই এই ঘটনাটা ঘটেছে। ওই টমেটোটির ভিতরে কি ছিল? আমরা বিশেষ করে অসময়ে ফল খেতে ভালোবাসি, সেই ফল চড়া দাম হলেও কিনি, কিন্তু সেই ফলে অন্য কিছু মিশ্রিত আছে কিনা, এতদিন কিভাবে ফল আপনার দিকে চেয়ে থাকে আপনি সেটা ভাবেন না। লোকটির দাবি, লোকটি ঢাকার কামরাঙ্গীর চরে থাকে। কয়েকদিন আগে তিনি বাজার থেকে টমেটো কিনে নিয়ে এসেছেন এবং রাতের বেলায় তার দুইটা মেয়েকে নিয়ে টমেটো সালাদ দিয়ে খেয়েছেন। কিছুক্ষণ পরেই তার সন্তান, অর্থাৎ চার বছর বয়সী সন্তান বমি করা শুরু করে। প্রথমবার তিনি স্বাভাবিকভাবে নিলেও পরের বার তিনি ফার্মেসি থেকে গ্যাস নিয়ন্ত্রণের জন্য এবং বমি আটকানোর জন্য ওষুধ নিয়ে তার সন্তানকে খাওয়ায়। তবুও যখন থামতেছিল না, তার সন্তান যখন নিস্তেজ হয়ে যাচ্ছিল, তখন হাসপাতালে নেওয়ার আগেই তার সন্তান এই দুনিয়া ছেড়ে চলে যায়। এর মধ্যে তার আরেকটা সন্তান এবং তিনি নিজেও অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা তাকে দ্রুত চিকিৎসা দেয়। ডাক্তাররা তাকে জিজ্ঞাসা করে, কি খেয়েছিলেন আপনারা, কি ঘটনা ঘটেছিল? তখন এই ব্যক্তিটা বলে যে আমরা টমেটো খেয়েছিলাম এবং তার মা সুস্থ আছে, সে টমেটোটা খায় নাই। ডাক্তার বলেছিল যে এটা হয়তোবা ফরমালিন যুক্ত টমেটো হইতে পারে, তো এটার কারণেই এই প্রতিক্রিয়াটা দেখা গেছে। যদি দ্রুত নিয়ে আসতেন হয়তোবা কিছু করা সম্ভব হতো। এরা এইটা বিষয়টা নিয়ে বেশি দূর যায় নাই, তবে আমাদের আপনাদের সচেতন থাকতে হবে। কি করতে পারি? ফলকে ফরমালিন মুক্ত, শাকসবজি বা বাহিরের বিভিন্ন মাংসকে ফরমালিন মুক্ত কিভাবে করতে পারি? প্রথমত আপনি কিছু কুসুম গরম পানি নেন। যদি আপনার পানিটা থাকে এক লিটার, এই আপনি একশো গ্রাম লবণ নেবেন, নিয়ে সেই পানিতে আপনি ফল বা শাকসবজিগুলো বা সেই মাংসগুলো একটু ভিজিয়ে রাখুন কিছু সময়, যতটুকু পারেন। ভিনেগারও আপনি ইউজ করতে পারেন। অনেকে নর্মাল পানিতে ভিজিয়ে রাখে, আসলে এটাতে তেমন কিছু ফল আসবে না। আপনি যদি ট্যাপটা ছেড়ে রাখেন, ট্যাপটার যে স্পিড আছে সেটাতে কিছুটা দূর হলে হতে পারে। ভিডিওটা সবাইকে শেয়ার করবেন। আমরা যে কোনো খাবার ডাইরেক্ট যেন না খাই, সেটা যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে খাই, কারণ এটা বাংলাদেশ ভাই, অনেক কিছু সম্ভব।